আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া, কোয়েল পাখিকে প্রথম ৭ দিন কোন খাবারটা দিব এবং কোন ফিড দিব, কোনটা দিলে ভালো। তো এই যে আপনারা স্ক্রিনে যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স হলো আজকে ২ দিন। তো আমরা ২ দিন বয়সে এই বাচ্চাটাকে কোন ফিড খাইতে দিলাম এবং কিভাবে রাখলাম সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমরা দেখেন বর্তমান যে লাইটটা জ্বলতেছে, এই লাইটটা হলো ১০০ ওয়াট। আমরা রাত্রে ২০০ ওয়াট দিয়েছিলাম, যেহেতু শীত পড়েছে। এখন আমার রুমটা যেহেতু আবদ্ধ, রুমের টেম্পারেচার এমনিতেই অনেক মানে রুমের ভিতরেই গরম, এর জন্য আমি ১০০ ওয়াট দিয়েছি, তাও একটু উপরে দিয়ে রাখছি। দেখতেছি যে না, বাচ্চারা খেলাধুলা করতেছে, তা আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। তো এখন আমরা আলোচনা পারবো যে কোন ফিডটা আমরা বাচ্চাদেরকে দিলাম। এই যে আপনারা দেখেন, এই যে এখানে আমার বয়মের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন যে ফিডটা দেখেন একেবারে গুঁড়া গুঁড়া, কিন্তু আমি কিন্তু এই ফিডটা গুঁড়া ছিল না। এই যে দেখেন নারিশ কোম্পানির যে সোনালি স্ট্যাটাস ফিডটা, সেই ফিডটাকে ব্লেন্ডারের মাধ্যমে আমরা গুঁড়া করে নিয়েছি। কারণ ওরা হলো বাচ্চা, ওদের মুখ ছোট, ওরা বড় খাদ্য খেতে পারে না। তো এটাকে ব্লেন্ডার করে যখন দেওয়া হয়, এতে দুইটা উপকার হয়। এক হলো খাদ্যগুলো নষ্ট হয় না, আর দ্বিতীয় হলো যে এই ফিডটা আপনার হয়, মানে ওরা খাইতে পারে সুন্দরভাবে, এতে করে ওদের স্বাস্থ্য ভালো হয় এবং ওরা মারা যায় না, খুব সুন্দর থাকে। ধন্যবাদ।